আজকের প্রথম প্রশ্ন, কোন ফল চোখের জন্য অনেক উপকারী? অপশন পেয়ারা, কমলা, কাঁঠাল নাকি ডালিম? সঠিক উত্তর কমলা। কোন শাক খেলে মস্তিষ্কের শক্তি ভালো থাকে? অপশন সজিনা শাক, পালং শাক, কলমি শাক নাকি লাল শাক? সঠিক উত্তর সজিনা শাক। প্রতিদিন এই রকম চমৎকার চমৎকার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট থাকে? অপশন দুশো আশিটি, তিনশো ষাটটি, তিনশোটি নাকি দুশো ছয়টি? সঠিক উত্তর তিনশো ষাটটি। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? অপশন আপেল, আঙুর, কমলা নাকি পেয়ারা? সঠিক উত্তর কমলা। কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে নয়বার স্পন্দিত হয়? অপশন নীলতিমির, সাপের, ব্যাঙের নাকি টিকটিকির? সঠিক উত্তর নীলতিমির। কোন খাবার কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন কলা, জলপাই, ভাজা পোড়া নাকি পেঁপে? সঠিক উত্তর ভাজা পোড়া। রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম আসে? অপশন কফি, চা, চকলেট নাকি দুধ? সঠিক উত্তর দুধ। অতিরিক্ত চা খেলে শরীরের কোন ভিটামিন কমে যায়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশন কলা, কমলা, আম নাকি আঙুর? সঠিক উত্তর কমলা। কোন মাছ অতিরিক্ত খেলে শরীরে ক্যান্সার হতে পারে? অপশন রুই, চিংড়ি, তেলাপিয়া নাকি কাতলা?
সঠিক উত্তর তেলাপিয়া। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোন দেশে অবস্থিত? অপশন বাংলাদেশে, জাপান, ভারত নাকি মায়ানমার? সঠিক উত্তর বাংলাদেশে। চীনের জাতীয় ফুলের নাম কি? অপশন শেফালি, টগর, গোলাপ নাকি সূর্যমুখী? সঠিক উত্তর সূর্যমুখী। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.